কে?
বাবু, আমি সবিতা, আপনার সাথে একটু দরকার ছিল।
সবিতা? এই সবিতা আবার কে? দরজা খোলাই আছে, ভেতরে আসুন।
ঠিক আছে বাবু।
পূর্ণিমার চাঁদ, একে তো আমার কোনোদিন চোখে পড়েনি। এই জিনিস ছিল কোথায়?
বাবু।
হ্যাঁ, হ্যাঁ, কে কে তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
বাবু, আমার বাড়ি উত্তরপাড়া, আমার স্বামীর নাম পাঁচকড়ি মণ্ডল।
ও, তুমি পাঁচ কুড়ির বউ। তা আমার কাছে কি মনে করে?
বাবু, আজ দুদিন আমার ছেলেটার গায়ে খুব জ্বর, বাড়িতে একটা টাকা পয়সা নেই, তাই আপনি যদি কিছু টাকা ধার দিতেন তাহলে ছেলেটাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম।
কিন্তু টাকা পয়সা ধার দেওয়া তো আমি একেবারেই বন্ধ করে দিয়েছি। দেখো, নেয়ার সময় সবাই ঠিক সময় মতো নিয়ে যায়, আর দেওয়ার সময় যত মুখ কালাকালি। তাই ওই কারণে আমি ওই টাকা পয়সা দেয়া একেবারেই বন্ধ করে দিয়েছি।
না না বাবু, আমি আপনার টাকা ঠিক সময় মতো ফেরত দিয়ে দেবো, আর আপনি যদি সুদ চান তাও দেবো। শুধু দয়া করে আমাকে কিছু টাকা ধার দিন।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তখন সুদ দিতে লাগবে না, শুধু আসল টাকাটা সময় মতো ফেরত দিও, কেমন? তা কত টাকা লাগবে তোমার?
ওই হাজার পাঁচেক দিলেই হবে।
হুম, তুমি একটু দাঁড়াও, আমি আসছি। এই নাও পুরো পাঁচ হাজার টাকা।
বাবু, আজ আপনি আমার যা উপকার করলেন, এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলবো না। আপনি মানুষ নন বাবু, আপনি ভগবান।
আ না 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 না, ঠিক আছে ঠিক আছে, যাও তুমি আগে যেয়ে তোমার ছেলেকে সুস্থ করে তোলো, কেমন? যাও।
আমি আসছি বাবু।
বেশ। ভগবান, তোমার কি শোক না এমন একটা ফুটফুটে মাইয়ারে তুমি এমন গরিব ঘরে বউ বানাইয়া পাঠিয়েছো। <laughs> তবে তোমার শোক না থাকলে কি হবে, আমার তো শোক আছে। ওরে আমি আর কষ্টে থাকতে দিব না, ওকে আমি আমার এই বুকের মাঝে আগলে রাখুন। <laughs>
হুম হুম হুম। মা, তুমি এসছো মা, আমার খুব কষ্ট হচ্ছে মা, আমি আর পারছি না।
তোকে আর কষ্ট পেতে হবে না বাবা। দেখ বাবা, আমি তোর জন্য টাকা এনেছি, তোকে ডাক্তার কাছে নিয়ে গেলেই তুই ঠিক হয়ে যাবি।
না মা, আমি আর ভালো হবো না মা, আমি মনে হয় বাঁচবো না।
না বাবা, এ কথা কেউ বলে না, তুই ভালো হয়ে যাবি। এখন তো দুপুর, সব ডাক্তারের দোকান বন্ধ, একটু বেলা করো, আমি তোকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তুই এখন চুপ করে চোখ বন্ধ করে শুয়ে থাক।
তুমি মদ খাচ্ছ? এই মদ খাওয়ার টাকা পেলে কোথায়?
কেন? এই আমার কাছে ছিল।
তোমার কাছে ছিল তাই না? দাও আমি দেখছি। টাকাগুলো তুমি আলমারি থেকেই নিয়েছো। আমি ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাবো বলে টাকা রেখেছিলাম।
এই জয়ের জন্য আমার ডাক্তার দেখাতে হয় নাকি? ও এমনি এমনি সেরে যাবে।
তুমি মানুষ না অন্য কিছু? এই সব টাকাটা তো মদ খেতে লাগেনি, বাকি টাকাটা ফেরত দাও, ফেরত দাও বলছি।
বাকি টাকাটা না ও মদের দোকানে ধার শোধ করে দিয়েছি।
হাই ভগবান, আমি ছেলেটাকে এখন ডাক্তারের কাছে নিয়ে যাবো কি করে?
এই কালকে ভ্যান ভ্যান করে কান্নাকাটি করিস না তো, যা এখান থেকে যা। শালি নেশাটাই আমার চটকে দিল।
হুম, বরাবর কারণ।
আমার ছেলেকে বাঁচান বাবু, আমার ছেলেকে বাঁচান।
আরে কি হয়েছে? তুমি তুমি এমন করে কান্না করছো কেন?
আমি সেদিন আপনার কাছ থেকে যে টাকাটা নিয়ে গেছিলাম, আমার স্বামী মদ খেয়ে সেই টাকা সব শেষ করে ফেলেছে। এখন আমি আমার ছেলেকে কি করে ডাক্তারের কাছে নিয়ে যাব?
ও, এই ব্যাপার। আরে ঠিক আছে ঠিক আছে, এর জন্য তো কান্না করতে হবে না। আমি থাকতে তোমার কোনো কষ্ট হবে না, যদি তুমি আমার একটা কথা শোনো।
কি কথা বলেন না, আমি শুনবো আপনার কথা।
না না, তেমন কিছু নয়, ওই শুধুমাত্র তোমাকে আমার বিছানাটা একটু গরম করে দিতে হবে।
না না, আমি এ কাজ করতে পারবো না।
হুম, তাহলে তো আর তোমাকে টাকা দেওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়, কারণ দেখো বারবার তো আর বিনা সুদে টাকা দেওয়া যায় না। কি হলো, কি এত ভাবছো? আর এই কেউ কিচ্ছু জানবে না। তুমি আমাকে দেখবে আর আমি তোমাকে দেখব।
বাবু, আমি রাজি।
তাহলে এসো আমার সাথে।
এই নাও, এইটা রাখো। আর শোনো, তোমার যখনই কোনো অসুবিধা হবে, টাকার দরকার পড়বে, তুমি আমার কাছে চলে আসবে। মানে কথা, তুমি আমাকে দেখবে আর আমি তোমাকে দেখব, কেমন?
আমি তাহলে আসছি বাবু।
বাবু, আমাদের কেন ডাকলেন সেটা তো বললেন না।
আরে বলবো বলবো, তার আগে এক কাজ কর তো, নে এটা খেয়ে নে। হ্যাঁ আচ্ছা পাঁচকড়ি, তোর ওই মদ খাওয়ার টাকা আসছে কোথা থেকে?
ওই কোনো রকমে ধার করে চলছে বাবু।
না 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 না, তোকে আর ধার করে মদ খেতে হবে না। ওই মদ খাওয়ার টাকা তুই আমার কাছ থেকে নিয়ে যাবি, কেমন? আচ্ছা পাঁচকড়ি, ওই মদের দোকানে তোর কত টাকা ধার আছে বলে মনে হয়?
ওই হাজার চারেক টাকা
মাত্র? তোর ঘরেতে পাঁচ হাজার টাকা আছে, তুই এখান থেকে যেয়ে ওই টাকাটা নিয়ে গিয়ে মদের দোকানে সব দেনা শোধ করে দে। আরে ওই টাকাটা আমি তোর বউকে দিয়েছি তো।
না বাবু, ওই টাকাটা নিলে না বউ আবার রাগারাগি করবে।
বউ রাগ, তুই পুরুষ মানুষ না? এনে নে ধর, এইটা পুরোটা খেয়ে নে। এইটা খেয়ে গিয়ে বাড়ির থেকে টাকাটা নিয়ে সোজা মদের দোকানে সব দেনা শোধ করে দে। এইবার এইবার যে ফাঁদ আমি পেতে দিলাম, সন্ধ্যের মধ্যেই পাখি একেবারে খাঁচাই চলে আসবে। <laughs>